না ফারিয়া, এই প্রাইভেট বই ওয়ান থেকে ফিফটি পর্যন্ত লিখতে দিয়েছে, আর পিছনেও কিছু কাজ দিয়েছে, পরে বলছি। লিখুন আগে এটা, এ নিন, ওয়ান থেকে ফিফটি এক পৃষ্ঠা লিখুন।
আজ সন্ধ্যায় আবারও ফারিয়াকে পড়তে বসিয়েছিলাম এবং ওর প্রাইভেট বইয়ের খাতার কাজ ছিল, সেগুলোই ওকে একটু লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
লেখা হয়ে গিয়েছে? হ্যাঁ, ওয়ান থেকে ফিফটি পড়ুন তো একটু। পেন্সিল রাখুন,
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
এটা পাশে রাখুন,
One, one, eleven. One, two, twelve.
একটু ভালো করে পড়ুন।
One, three, thirteen. One, four, fourteen. One, five, fifteen. One, six, sixteen. One, seven, seventeen. One, eight, eighteen. One, nine, nineteen. Two, zero, twenty. Two, one, twenty-one. Two, two, twenty-two. Two, three, twenty-three. Two, four, twenty-four. Two, five, twenty-five. Two, six, twenty-six. Two, seven, twenty-seven. Two, eight, twenty-eight. Two, nine, twenty-nine. Three, zero, thirty. Three, one, thirty-one. Three, two, thirty-two. Three, three, thirty-three. Three, four, thirty-four. Three, five, thirty-five. Three, six, thirty-six. Three, seven, thirty-seven. Three, eight, thirty-eight. Three, eight, thirty-eight.
এই যে এই যে
Three, nine, thirty-nine. Four, zero, forty. Four, one, forty-one. Four, two, forty-two. Four, three, forty-three. Four, four, forty-four. Four, five, forty-five. Four, six, forty-six. Four, seven, forty-seven. Four, eight, forty-eight. Four, nine, forty-nine. Four, nine, forty-nine. Five, zero, fifty.
Complete. আচ্ছা, অন্য খাতার কাজ বার করে নেবার।
Two, two, two,
হ্যাঁ, ওনার এই বউ বাং ইংরেজি খাতায় আগের অক্ষর লিখতে দিয়েছে আর সঠিক অক্ষরে গোল করতে দিয়েছে। লিখুন, এই নিন, রাবার দিয়ে এখানে চাপা দিন।
A B B হবে,
আগের অক্ষর লিখতে দিয়েছে,
এ হবে,
দাগের সঙ্গে মিল টাচ করুন।
B C.
এই এখানে আগের অক্ষর দিয়েছে, এটা কত?
H.
Sorry, এটা কি?
H
N. তাহলে এন এর আগে কি হবে?
M.
M লিখুন।
সেটাই তো লিখছিলাম। N
হুম, এটা কি?
K
তাহলে কে এর আগে কি হবে?
L.
কে এর পরে হয় এল, কে এর আগে কি হবে? এ থেকে পড়ুন।
A B C D E F G H I J K.
তাহলে এখানে কি হবে? কে এর আগে কি হবে?
A
আবার পড়ছেন কি জন্যে? যে বললেন তো এক্ষুনি, জের পরে কে? জে লিখুন। ও যে হয়েছে, ও যে ওই দিক ফিরে হয়, এদিক ফিরে হবে। আচ্ছা, এটা কি?
C D
সির আগে কি হবে? C এর আগে কি হবে?
A B C.
B লিখুন এখানে, ছোটদের বি। আচ্ছা, এটা কি?
O
M থেকে পড়ুন।
A B M N O N
M থেকে পড়তে বলেছি, লিখুন। এটা কি?
H I
H এর আগে কি হবে? ই থেকে পড়ুন,
E S F G H G G
পড়ুন। তাহলে এখানে কি হবে লিখুন। ছোট হাতের জি হবে কিন্তু, সুন্দর করে লিখবেন। হুম, এটা কি?
E
ই। তাহলে এ থেকে পড়ুন।
A B C D E D হবে।
তাহলে এখানে কি হবে লিখুন। এটা কি?
Q
ও থেকে পড়ুন।
O
ও থেকে পড়ুন।
O R S
ও থেকে বল পড়তে বলেছি। O P,
O P Q R.
এটা কিউ, এখানে পি হবে, পি লিখুন। পি ওদিক ফিরে হয়?
না,
মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি আজকে আপনার? পি লিখুন, পি। ভালো করে মুছুন আগে, মোছা হয়নি। ভালো করে মুছতে বলেছি, অত অত বেলুন তৈরি হয়ে গিয়েছে।
পি ফর পি।
মুছুন ভালো করে।
এই লম্বা হাসির বেলুন ফুল হয়।
পি লিখুন, পি।
পি ফর প্যারট মানে ছোট ছানা।
এটা কি? এটা কি?
I
তাহলে আয়ের আগে কি হবে?
I J
আয়ের আগে, আয়ের পরে হয় যে, জি থেকে পড়ুন।
G H I
তাহলে এখানে কি হবে লিখুন, ছোট হাতের কিন্তু।
H
কমপ্লিট। আচ্ছা, এর নিচে বলেছে সঠিক অক্ষরে গোল করো। এটা কি বলুন তো?
P
ছোট হাতের বি। তাহলে এই লাইনের মধ্যে বি কোথায় আছে?
H
এই লাইনের মধ্যে নিচের দাগে দেখাচ্ছেন কেন আমার?
H
গোল করুন। আচ্ছা, এটা কি?
টা
এটা কি?
বি
এটা তো বি, আর এটা কি? ছোট হাতের D.
D D
তাহলে এই লাইনের মধ্যে কোথায় আছে ডি?
H
ওই ডি ওই যে কোথায় আছে?
H
গোল করুন। এটা কি?
এইটা আই না এল এল
ওটা বলেছি আমি। তাহলে এল এই সোজা লাইনের মধ্যে কোথায় আছে দেখান তো,
এইচ
গোল করুন। আচ্ছা, এটা কি?
আই
বড় হাতের না ছোট হাতের বলুন তো এটা?
ছোট হাতে
তাহলে এই লাইনের মধ্যে কোথায় আছে আই?
এইচ
গোল করুন। এটা কি?
পি এইচ
কোথায় আছে এই লাইনে? গোল করুন। কমপ্লিট। আচ্ছা, বাংলা খাতা বার করুন প্রাইভেটের।
ওই
আমি এই বাংলা খাতায় বু গা থেকে গং পর্যন্ত লিখতে দিয়েছে। হ্যাঁ, দু লাইন পুরো পরপর গ লিখুন বলছি। লেখা হয়ে গেলে দেখাবেন আমাকে।
দু লাইন।
হ্যাঁ,
তো বন্ধুরা, এখানে ফারিয়া ওর নিজের খাতার লেখাগুলো একটা একটা করে লিখে লিখে কমপ্লিট করছিল।
ওনার লেখা হয়ে গিয়েছে, পড়ুন তো একটু।
ছয় আটা দয় আটারে জি দা দয় হর্ষিতারে জি দয় দীর্ঘতারে জি দয় রি গিরি দয় হর্ষতারে দু দয় দীর্ঘতারে দু দয় রি গিরি।
গা গয় হস্যি করে গি, গয় হস্যু করে গু,
পেন্সিলটা কোথায়?
গয়ে করে গে,
এর অন্তর দিতে হবে।
গয়ে পড়তে বললাম তো,
এই দয় এ তারে যে দয় ওই তারে দই দ দয় তারে দো দ ও তারে দো দনস দ্বন্দ্ব বিষদন।
গয় করে ও করে। কমপ্লিট।
আমি আমি এইটা এরা তো
আচ্ছা, এবার প্রাইভেট বইয়ের একটু পড়া পড়ে নিন। আমার একবার বলুন শোনা, উঠে আসুন, উঠে আসুন। বলুন নানা রকমের কীট পতঙ্গ।
নানা রকমের কীট পতঙ্গ
বলুন কীট পতঙ্গ কাকে বলা হয়? কাল বলে দিয়েছিলাম, বলুন আজকে। হুম, আমরা প্রতিদিন বলুন যেসব
আমরা প্রতিদিন এসব পোকামাকড় দেখতে পাই তাদেরকে
তাদেরকে কীট পতঙ্গ, তাহলে কীট পতঙ্গ কাকে বলা হয়?
পতঙ্গ বলা হয়। আমরা প্রতিদিন
প্রতিদিন যেসব
যেসব পোতাচ্ছে প্রথমত দেখতে পায় তাদেরকে
পোকামাকড় হ্যাঁ, কি বলা হয়? কীট।
কীট পতঙ্গ বলা হয়।
মনে থাকবে তো?
আমি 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 একটা জিনিস দেখা
কথা বলে সময় নষ্ট করা যাবে না, না আগে পড়ে নিন।
আমি
কীট কাদের বলা হয় কাল বলে দিয়েছিলাম।
কীট কীট বলা হয়
হুম, যেসব পোকার পাখা নেই তাদেরকে, আর পতঙ্গ কাকে বলা হয়?
এসব প্রকার পাখা নেই তাদেরকে কীট বলা হয়। যা যে
যেসব পোকা।
তো এভাবেই ফারিয়ার খাতার কাজগুলো একটা একটা করে লিখে কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম, কারণ ওই পড়াগুলো ওর প্রাইভেটের ছিল। তো তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
বলুন, মাটির নিচে কোন কীট থাকে?
জোত
কেঁচো। মনে থাকবে তো?
এটা কি?
আচ্ছা।
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।